হ্যালো গাইজ, মা মেয়ের রান্নাঘরের সকলকে স্বাগত। তো আজকে ভিডিও অনেক দিন পরে আসছে, প্রায় মাসখানেক হয়ে গেছে। তো আজকে আমি নিয়ে এসেছি লোটে বাটার ফ্রাই। কারা কারা খেতে পছন্দ করো প্লিজ কমেন্ট করে জানিও। আমি তো খুবই ভালোবাসি লোটে মাছ। তো দেখো, আমি প্রথমে মাছটাকে একটুখানি হলুদ আর লেবুর রস দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে সেই জলটাকে ঝরিয়ে ওর মধ্যে একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু লেবুর রস সমস্ত কিছু দিয়ে একটু গোলমরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো তারপরে একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম, যেহেতু বাটার ফ্রাই হবে তো সেই জন্য দু চামচ ময়দা, দু চামচ কর্নফ্লাওয়ার, একটু খাবার সোডা আর একটু বেকিং পাউডার, আর তার সঙ্গে নুন, লঙ্কার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে শুকনোগুলোকে মিশিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে একটা ডিম দিতে হবে। ডিম দিলে পরে জিনিসটা ক্রিস্পি হবে, তো সেই জন্য একটা ডিম দিয়ে দিয়েছিলাম। তো দেখো, ডিম দিয়ে মাখাতে মাখাতে আমি একদম দলা দলা পাকিয়ে দিয়েছিলাম। দেন আমাকে সেই হাত দিয়েই করতে হয়েছিলো। তোমরা শুধু হাত দিয়েই করবে, দেখবে খুব ভালো হয়। তো তারপরে দেখো ব্যাটারটা তৈরি হয়ে গেছে। আর হ্যাঁ, আমি একটা কথা বলতে ভুলে গেছি, ওর মধ্যে আমি বাটার অ্যাড করেছিলাম, যেহেতু বাটার ফ্রাই হচ্ছে তো সেই জন্য। তারপরে মাছগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে একে একে মাছগুলোকে ব্যাটারের সাথে দিচ্ছিলাম এবং তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। তো তোমরা কারা কারা আমার ভিডিও দেখছো, কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে কিন্তু জানিও। আর হ্যাঁ, আমার আজকে ভিডিওটা আসতে অনেক লেট হয়েছে, অনেক প্রবলেম ছিল তো এই জন্য, তো তোমরা কিছু মনে করো না, এখন থেকে কন্টিনিউ ভিডিও আসবে। তো তারপরে দেখো আমার পকোড়াগুলো ভাজা হয়েই এসেছিলো, ফ্রাইগুলো। তো তারপরে এগুলোকে আমি আবার একটু উল্টে পাল্টে দিলাম, দেখতেই পাচ্ছ, বুঝতেই পারছো কতটা ক্রিস্পি হয়েছিল। তো তারপরে সেগুলোকে উঠিয়ে প্লেটে সাজিয়ে দিয়েছিলাম। তো কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ রান্নাটা করে আমাদের কিন্তু কমেন্ট করে জানিও যে কেমন লাগলো রেসিপিটি। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ভিডিও আবার আসছে।